আর্থিক প্রতারণা, তাও আবার কাস্টমস অফিসারের পরিচয় দিয়ে। টাকার পরিমাণ জানলে তো চমকেই উঠবেন। কত জানেন? প্রায় কোটি কোটি টাকা প্রতারণার দায়ে গ্রেপ্তার করা হলো ভুয়ো কাস্টমস অফিসারকে। বিভিন্ন প্রান্ত থেকে তিনি ভালো মানুষের মুখোশের আড়ালে চাকরি দেওয়ার নাম করে প্রতারণা করেছে কোটি কোটি টাকার। একেবারে নীলবাতির গাড়িতে চেপে বেশ বহাল তবিয়তে সে ঘুরে বেড়াতো mihir ghosh নামে ওই প্রতারক। তাকে মূলত কাঁচরাপাড়া থেকে গ্রেপ্তার করা হলেও সে বিভিন্ন জায়গায় ঘর ভাড়া নিয়ে থাকতো এবং সেখানেও একাধিক ব্যক্তির থেকে চাকরি দেওয়ার নাম করে টাকা হাতিয়ে সে অন্য জায়গায় আশ্রয় নিত বলে অভিযোগ। জানা গেছে পুলিশ তার বাড়ি থেকে বিভিন্ন জিনিসও উদ্ধার করেছে। একটি পিস্তলও উদ্ধার করা হয়েছে, নীলবাতির গাড়িও উদ্ধার করা হয়েছে। এই প্রতারক যেখানে এখন ঘর ভাড়া নিয়েছিল সেই এলাকাতেও বেশ ভালো মানুষ, সে যে মানুষের থেকে টাকা হাতিয়ে নিয়েছে বলেও জানা গিয়েছে।
হ্যাঁ, আপনি কি কাস্টমসে কাজ করেন কি ভুয়ো অফিসার?
প্রতারিত বাপি সাহা, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
নীলবাতি গাড়ি নিয়ে আসতো যেত, এসে এই বাড়ি ভাড়া নেয় আমাদের, গত 3 মাস ধরে থাকে পাড়ায়, ভালো থাকে পাড়ায়, কোনো খুব ভালো ব্যবহার। এই বাড়িটা থাকতো, সামনের বাড়িটা, এই বাড়িটা ভাড়া থাকতো উনি। হ্যাঁ, ভাড়া থাকতো, ওনার বউ, মা, বাবা চারজন থাকতো ওনারা থাকতো। এবারে এসে আমাদের পাড়ার সাথে বিকেলবেলা মনে হচ্ছে অফিস থেকে আসতো, ঘোরাফেরি করতো, মাঠে খেলাধুলা, বাচ্চাদের খেলতো, কথাবার্তা বলতো। সেই সূত্রে আমার সাথে একদিন পরিচয়, দাদা তো তোমার তো ছেলে আছে শিক্ষিত, তা আমি হোমগার্ডের চাকরি এয়ারফোর্সে দিয়ে দেবো, আর তোমার টাকা পয়সা কোনো লাগবে না, আমি এ করে দিচ্ছি। যে এসব কথাবার্তা লাস্টে বলে দাদা 5 লাখ টাকা লাগবে। লাগার পর আমি বললাম অত টাকা আমার কাছে নেই, আমি দিতে পারবো না, আমি তো গরিব লোক, তা আমি ধার দেনা করে দেবো। তো আমি ওনাকে ধার দেনা করে 1,80,000 50 50 50 30 করে দিয়েছি। এটা দিয়েছি আমি ধরেন ফেব্রুয়ারি মাসের 14 তারিখে দিয়েছি, 20 তারিখে দিয়েছি, এরকম করে দিয়েছি ওনাকে, এক মাস ভেতর দিয়েছি টাকা। দেওয়ার পরে এবার একদিন আমরা হঠাৎ দেখছি বারাসাত থেকে কিছু লোকজন, হৃদয়পুর থেকে কিছু লোকজন এসছে, ওইখানে নাকি ছিল উনি ভাড়া আগে, আমরা জানি না, সেখানেও কিছু এমনি লোকের টাকা পয়সা নিয়ে এসছে। তারা এসে বাড়ি ঘেরাও করেছে, করে ওনাকে বের করে পিটিয়েছে অলরেডি। পিটানোর পরে ওনাকে আমরা তখন পাড়ার লোক ভোরবেলা তো সব ফোন টোন করে আসলাম, আমরা এসে দেখি 10 মিনিটের মধ্যে ওনাকে নিয়ে চলে গেল। আমরা লোকাল থানা ইনফর্ম করতে পারিনি, তখন মাথায় আমাদের ঢুকিনি, আমরা জানি পুলিশ আছে মনে হয়, সিভিলে ছিল সব, পুলিশকে কে বুঝতে পারিনি। নিয়ে এবার আজকে হঠাৎ দেখছি সকালবেলা আবার ওনারা 5:30 এসছে, বারাসাত পুলিশ এসছে ওই ড্রেসে, আমাদের এই সরি জেটিয়া পুলিশও এসছে আজকে। এসে ওনার বাড়ি লক করা ছিল, এসে লক ভেঙে সার্চিং হলো, হয়ে তো ঘরে কিছু পেলো না, না পাওয়ার পরে আবার ওনাকে বারাসাত পুলিশ রিমান্ডে নিয়ে চলে গেল।
এ কি মানে কি ভুয়ো
কি কি বলে পরিচয় দিত?
ভুয়ো কিনা দাদা বলতে পারবো না। উনি কী বলে পরিচয়, উনি কাস্টমার চাকরি করে, হ্যাঁ কাস্টম বলে পরিচয় দিয়ে নীলবাতি গাড়ি নিয়ে ঘুরতে পারার।
কাস্টমস বলে পরিচয় দিত।
ওনার নাম mihir ghosh, ওই বোর্ডে গাড়ির সাইনবোর্ডে লেখা ছিল mihir ghosh বলে, Custom officer.
আচ্ছা, custom officer.
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আপনি টাকা দিয়েছেন চাকরির জন্য, এখন কি?
তো আমাকে অলরেডি উনি 1,40,000 রিটার্ন করেছে, আর বলেছে এবার স্যাররা এসেছিলো, লিখে গেল, বললো ঠিক আছে তুমি ওটাও পেয়ে যাবে, কোর্টে কথাবার্তা হবে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এলাকায় বেশ ভালো মানুষ বলে পরিচিত ওই প্রতারক অনেককে যেমন চাকরি দেওয়ার নামে টাকা হাতিয়েছে, তেমনই আবার কাস্টমস অফিসারের সুবাদে কম দামে সোনা বিক্রির নাম করে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করেছে বলে কাঁচরাপাড়া জোনপুরের বাসিন্দাদের অভিযোগ। এলাকাবাসী লাল বাবুরাম তিনি কি বলছেন শোনাব আপনাদের।
এই যে 3 মাস ধরে থাকছে mihir ghosh, ও পরিচয় দিয়েছে custom officer বলে।
কে, কি পরিচয়, কি কি? আচ্ছা
custom officer বলে এবার যেভাবে আসলো, আমাদের পাড়ার লোক বাপিদা, উনি নিয়ে এসেছিলো, বলেছিল ভালো লোক বলে
আচ্ছা
আসলো। ঘরটা দেখে পছন্দ হলো, বলে আমি থাকবো, ঘরটা আমার খুব পছন্দ।
আচ্ছা,
ব্যাস থাকলো, 3 মাস থাকলো। তারপরে থেকে বারাসাত থেকে ছেলে পেলে আসলো, বলে অনেক টাকা পয়সা ওর থেকে চিটিংবাজি করে এসছে, চাকরি দেবে বলে নাম করে।
চাকরি দেওয়ার নাম করে। আচ্ছা, কিসের চাকরি দেওয়ার নাম?
এবার আসার পর গতকাল কাস্টমারের চাকরি দেবে, গ্রুপ ডি হয় এসএসসিতে চাকরি দেবে বলে নিয়ে এসছে।
কাস্টমসেই চাকরি দেবে। আচ্ছা আচ্ছা,
এবার 9 তারিখে আসলো, ওরা ধরে নিয়ে গেছে, বলে যে আমরা বারাসাত থানা থেকে এসেছি, mihir ghoshকে নিয়ে গেছে, পিটাতে পিটাতে নিয়ে গেছে। তারপরের দিন আসলো ওর বউ, বউ এসে কিছু কাপড় জামা নিয়ে গেল, ও তার সঙ্গেও ছিল। তারপরে ওরা ওর কী বলে এই দলিল আর কিছু কিছু।
আচ্ছা আচ্ছা, আজকে কি হয়েছে?
আজকে হয়েছে বারাসাত থেকে থানায় দিয়ে পুলিশ এসেছিলো, আসার পর বাড়িতে ঢুকলো, দেখলো, কিছু পেলো না, কিছু পায়নি।
আচ্ছা, তো এইভাবে অপরিচিত লোককে ভুয়ো পরিচয় দিয়ে রয়েছে, কিভাবে ভাড়া দেবেন পুলিশ?
তা আমি তো ভাড়া, আমাদের পাড়া পরিবেশের যে ক্লাবের লোক ওরা বলেছে তার জন্য দিয়া।
আচ্ছা, ফ্যামিলি নিয়ে থাকতো।
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে থাকতো, মা ছিল, বাবা ছিল, একটা বাচ্চা ছিল, বউ ছিল।
এই টাকার চাকরি দেওয়ার নাম করে তো টাকা নিয়েছে আপনাদের এলাকারই একজন বাসিন্দা,
হ্যাঁ, আমাদের এলাকাতে বাপ্পিদা থেকে কিছু টাকা পয়সা নিয়েছে।
কিছু টাকা ফেরত দিয়েছে। আর কারোর কাছ থেকে নিয়েছে?
হ্যাঁ, কিছু টাকা। না, আর জানি না।
কোনো সন্দেহ মনে করতেন যে এই আবার বাড়িতে লোকজন আসতো?
না না, লোকজন আসতো না, কেউ আসতো না।
বাড়ি থেকে লোকজন আসতো না। নীলবাতি নিয়ে গাড়ি নীলবাতি গাড়ি নিয়ে ঘুরে।
হ্যাঁ, নীলবালতি নিয়ে গাড়িতে ঘুরতো, গাড়ি নিয়ে ঘুরতো।
আচ্ছা, কী চান এই যে এরকমভাবে? এই যে এখন কি মালপত্র রয়েছে তো আপনার বাড়িতে?
এখন কিছু মালপত্র রয়েছে, শুধু ওই কী বলে আলমারি রয়েছে, খাট রয়েছে, ব্যাস, আর কিছু নেই।
ফ্যামিলি নেই?
ফ্যামিলি নেই, ফ্যামিলির সঙ্গে নিয়ে গেছে পুলিশ।
এলাকাবাসী এর আগেও তার বাড়ি ঘেরাও করে উত্তেজিত জনতা একাধিকবার টাকা চাইতে এসেছিল বলেও এলাকায় কান পাতলে শোনা যায়। মানে বিভিন্ন চালাকি করে সে মানুষের টাকা হাতিয়ে এলাকা থেকে পালিয়ে যেত। এই ক্ষেত্রেও সেটাই হয়েছে। তবে এবার পুলিশের জালে ভালোই ফেঁসে গেল মিহির। তাকে গ্রেপ্তার করে জেঠিয়া থানার পুলিশ। কাউকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে আবার কাউকে কাস্টমস অফিসারের সুবাদে কম দামে সোনা বিক্রির নাম করে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করেছে বলে অভিযোগ রয়েছে। পুলিশ সূত্রে খবর, এই প্রতারক বিভিন্ন মানুষের কাছ থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছে। সব মিলিয়ে এবার এই কাণ্ডে মিহিরের সঙ্গে কে বা কারা জড়িয়ে রয়েছে সেই বিষয়ে জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনি কি কাস্টমসে কাজ করেন? হ্যাঁ, কি বলবেন, কিছু বলবেন?
প্রতারিত বাপি সাহা তিনি কি বলছেন শোনাব আপনাদের।
নীলবাতি গাড়ি নিয়ে আসতো যেত, এসে এই বাড়ি ভাড়া নেয় আমাদের, গত 3 মাস ধরে থাকে পাড়ায়, ভালো থাকে পাড়ায়, কোনো খুব ভালো ব্যবহার। এই বাড়িটা থাকতো, সামনের বাড়িটা, এই বাড়িটা ভাড়া থাকতো উনি। হ্যাঁ, ভাড়া থাকতো, ওনার বউ, মা, বাবা চারজন থাকতো ওনারা থাকতো। এবারে এসে আমাদের পাড়ার সাথে বিকেলবেলা মনে হচ্ছে অফিস থেকে আসতো, ঘোরাফেরি করতো, মাঠে খেলাধুলা, বাচ্চাদের খেলতো, কথাবার্তা বলতো। সেই সূত্রে আমার সাথে একদিন পরিচয়, দাদা তো তোমার তো ছেলে আছে শিক্ষিত, তা আমি হোমগার্ডের চাকরি এয়ারফোর্সে দিয়ে দেবো, আর তোমার টাকা পয়সা কোনো লাগবে না, আমি এ করে দিচ্ছি। যে এসে কথাবার্তা লাস্টে বলে দাদা 5 লাখ টাকা লাগবে। লাগার পর আমি বললাম অত টাকা আমার কাছে নেই, আমি দিতে পারবো না, আমি তো গরিব লোক, তা আমি ধার দেনা করে দেবো। তো আমি ওনাকে ধার দেনা করে 1,80,000 50 50 50 30 করে দিয়েছি।
কবে দিয়েছে?
এটা দিয়েছি আমি ধরেন ফেব্রুয়ারি মাসের 14 তারিখে দিয়েছি, 20 তারিখে দিয়েছি, এরকম করে দিয়েছি ওনাকে, এক মাস ভেতর দিয়েছি টাকা।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।